এবারে প্রথম রবিবার সংসদে পেশ হতে চলেছে কেন্দ্রীয় বাজেট। নির্মলার বাজেটে কোন খাতে বাড়ছে বরাদ্দ, কোন খাতে কাটছাট, তা নিয়ে বিশেষজ্ঞ মহলে বিচার বিশ্লেষণ। প্রতিরক্ষা খাতে বাজেট বৃদ্ধির সম্ভাবনায় বুদ্ধিজীবী মহলে একমত।
রবিবার সংসদে পেশ হতে চলেছে 2026 সালের কেন্দ্রীয় বাজেট। মোদী সরকারের এই বাজেট ঘিরে দেশ জুড়ে কৌতূহল তুঙ্গে। বিশেষ করে শেয়ার বাজার ও বিভিন্ন শিল্পক্ষেত্রে কী প্রভাব পড়বে সেদিকেই তাকিয়ে বিনিয়োগকারীরা। রবিবার অর্থমন্ত্রী নির্মলা সীতারামন সংসদে বাজেট পেশ করবেন। বাজেট মানেই নতুন আশা, নতুন সম্ভাবনা, বাজারে লক্ষ্মী লাভের প্রত্যাশা। এই আবহে কোন কোন সেক্টরে জোয়ার আসতে পারে তার ইঙ্গিত দিল নামী ব্রোকারেজ সংস্থা মতিলাল ওসওয়াল। সংস্থার মতে এবারের বাজেটে উপভোক্তা বা কনজিউমার সেক্টরে বড় চমক দিতে পারে কেন্দ্র। মধ্যবিত্ত ও গ্রামীণ ভারতের হাতে টাকা বাড়ানোর দিকে নজর থাকতে পারে সরকারের। এমজিএনরেগা, কিষাণ সম্মান নিধি এবং আবাস যোজনার মতো প্রকল্পে বরাদ্দ বাড়তে পারে। সোনা ও রূপোর উপর বর্তমান 3% জিএসটি কমানোর সম্ভাবনাও উড়িয়ে দেওয়া যাচ্ছে না। জিএসটি 1.25 বা 1.5% নামানো হলে গয়না শিল্পে বড় প্রভাব পড়বে। এর সুফল পেতে পারে টাইটান, কল্যাণ জুয়েলার্স, পিএন গাডগিল, আইটিসির মতো সংস্থাগুলি। পরিকাঠামো উন্নয়ন বা ক্যাপেক্স সেক্টরেও বাড়তি বরাদ্দের সম্ভাবনা রয়েছে। ন্যাশনাল ইনফ্রাস্ট্রাকচার পাইপলাইন 2.0-তে প্রায় 1.5 ট্রিলিয়ন টাকার প্রকল্প ঘোষণা হতে পারে। এর প্রভাবে L&T, ABB, Hitachi energy, Siemens, কেসির মতো শেয়ারে গতি আসতে পারে। প্রতিরক্ষা খাতেও বরাদ্দ বাড়ার ইঙ্গিত মিলছে। বিইএল, বিডিএল, এইচএএল এর মতো সংস্থার শেয়ার লাভবান হতে পারে। পাশাপাশি কনজিউমার ডিউরেবলস ও বৈদ্যুতিক সরঞ্জাম ক্ষেত্রেও বিনিয়োগ বাড়তে পারে। পিএম কুসুম যোজনায় ছাড়ের সম্ভাবনায় কেইআই ইন্ডাস্ট্রিজ, ক্র্যাম্পটন গ্রিভস, পলিক্যাব india র মতো শেয়ারের দিকেও নজর রাখছেন বিনিয়োগকারীরা। সব মিলিয়ে বাজেটের দিকে তাকিয়ে শেয়ার বাজারে উত্তেজনা এখন তুঙ্গে। Bureau report, News Vanguard.